আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message YouTube চ্যানেলের আগামীকাল 28শে জুন রোজ শুক্রবার 2025 নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। স্থলভাগে তৈরি হয়েছে নতুন লঘুচাপ। দেশের 4টি সমুদ্রবন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। শুক্রবার সারা দেশে বৃষ্টি বাড়বে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজ সারা দেশের বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ভিডিওটির মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের আকাশের কোন কোন জায়গায় মেঘ বৃষ্টি রয়েছে, রাতে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশের 8টি বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জায়গায় কেমন থাকতে পারে। এছাড়া পরবর্তী 30 তারিখ পর্যন্ত আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত পূর্বাভাস থাকছে ভিডিওতে। তাই সবার কাছে অনুরোধ থাকবে আবহাওয়ার এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল ও কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। এই পর্যায়ে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে, সেই সাথে মেঘলাযুক্ত আকাশ। সবথেকে বেশি পরিমাণের মেঘ দেখা যাচ্ছে খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলে, সেই সাথে বৃষ্টিও চলমান রয়েছে। কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে যাচ্ছে, আবার বৃষ্টি আসছে। এইভাবে বৃষ্টি চলমান রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং মেঘ রয়েছে। একইভাবে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের বিভিন্ন জেলার উপরে মেঘ এবং সেই সাথে বৃষ্টিও চলমান রয়েছে। রাজশাহী বিভাগের মধ্যে এই মুহূর্তে বৃষ্টি প্রবেশ করছে পাবনা, সিংড়া, রাজশাহীর আশপাশে, মহাদেবপুর এ সকল জায়গায়। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের সকল অঞ্চলে দেখা যাচ্ছে এই মুহূর্তে মেঘযুক্ত আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিবাহী মেঘ। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি মেঘালয় রাজ্যের দিকে নতুন একটি শক্তিশালী মেঘ তৈরি হয়েছে, যেই মেঘের গতিপথ রয়েছে ময়মনসিংহ বিভাগের দিকে ও সিলেট বিভাগের দিকে। এই মেঘের ফলে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টি হতে পারে, বরিশাল সহ ভারতের পশ্চিমবঙ্গে যেই মেঘ রয়েছে এই মেঘের গতিপথ বাংলাদেশের রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগের দিকে আসতে পারে এবং চট্টগ্রামের মধ্যেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের উপকূলেও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচণ্ড মেঘ দেখা যাচ্ছে। আমরা যদি একটু বায়ু অ্যানিমেশনে যাই তাহলে দেখতে পারবেন। প্রিয় দর্শক, বায়ু অ্যানিমেশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, একটি লঘুচাপ তৈরি হয়েছে যেটি স্থলভাগে ভারতের মধ্যে।
এই লঘুচাপের ফলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বাড়বে এবং শুক্রবার এই বৃষ্টি আরও বাড়তে পারে। বৃহস্পতিবার যে পরিমাণের বৃষ্টি হচ্ছে, শুক্রবারের দিন আরও বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে। সেই সাথে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে উপকূলীয় অঞ্চলে। এই মুহূর্তে সমুদ্র অঞ্চল বেশ উত্তাল রয়েছে, এ কারণে উপকূলীয় অঞ্চলে সকল প্রকার ট্রলার এবং মাছ ধরা নৌকাকে সাবধানের সাথে চলাচল করতে বলা হয়েছে এবং 4টি সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে উপকূলীয় অঞ্চলে প্রায় 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাচ্ছে। দেশের মধ্যেও প্রায় 22 থেকে 20 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে প্রায় সকল অঞ্চলের উপর দিয়েই। সেই সাথে বিক্ষিপ্তভাবে বৃষ্টিও চলমান রয়েছে বেশিরভাগ অঞ্চলে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলে মেঘ করতে শুরু হয়েছে। এই মেঘ বিকেলের পর থেকে শুরু করে রাত্রের মধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টি সংঘটিত করতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি ও বজ্রবাহী মুডে এবং দেখে নিব শুক্রবার সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি কোন কোন অঞ্চলে কেমন থাকতে পারে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে আগামীকাল শুক্রবার সকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে মেঘ দেশে প্রবেশ করতে পারে। এতে করে চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এছাড়াও বরিশাল বিভাগের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন সকল অঞ্চলে বৃষ্টি অতিবাহিত হতে পারে। সেই সাথে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া সহ শৈলকুপা, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা সকল অঞ্চলের উপর দিয়েই বৃষ্টি অতিক্রম করতে পারে এবং দেখা যাচ্ছে চট্টগ্রামের উপর দিয়ে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। এতে করে চট্টগ্রাম বিভাগের সকল অঞ্চল সহ ভারতের ত্রিপুরা রাজ্যের প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি হতে পারে। কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এবং চট্টগ্রাম পর্যন্ত এই এবং সিলেট বিভাগ পর্যন্ত এই বৃষ্টি পৌঁছে যেতে পারে এবং ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, মেঘমালা মুড থেকে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ মেঘ থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে। এছাড়াও আংশিক মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের আকাশে। এরপর 28 তারিখ দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে দক্ষিণ অঞ্চলে, কেননা আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গ সহ আশপাশের অঞ্চল নিয়ে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপের প্রভাবেই কিন্তু আবারও দেশে বৃষ্টি বাড়ছে। 28 তারিখ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে, প্রায় সকল অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। 29 তারিখেও এই বৃষ্টি থাকছে, কেননা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে কি পরিমাণের মেঘ। এই মেঘটি বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে দেশে প্রবেশ করবে এবং প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি ঘটাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 30 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলে, 1 তারিখও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইভাবে এই লঘুচাপের ফলে দেশের মধ্যে আগামী বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হতে পারে। আমরা 30 তারিখ পর্যন্ত দেখে নিলাম সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি বৃষ্টির পরিমাণ মুডে চলে যাই তাহলে দেখতে পারবো শুক্রবারের মধ্যে কোন কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে। শুক্রবারে দেখা যাচ্ছে দেশের চট্টগ্রাম অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। এছাড়াও বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে। ঢাকা বিভাগের উপর দিয়েও বৃষ্টি অতিক্রম করতে পারে। দেশের বেশিরভাগ উত্তর পশ্চিম অঞ্চল সহ উত্তর পূর্ব অঞ্চলের দিকে সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে সিলেট, ময়মনসিংহ ও কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগে। এরপর 28 তারিখ দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে সবথেকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সেই সাথে সিলেট বিভাগ ও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ প্রায় সকল অঞ্চলে। এরপর 29 তারিখও দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইভাবে 1 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চল সকল দিকেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।